কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, ঘি। তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, sebikar rannaghar আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন আপনাদের সুক্ত রান্না করে দেখাবো। আপনারা পুরো রেসিপিটাই দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আমার সুক্ত করতে কি কি লাগছে দেখে নিই। এখানে আমি লাল আলু কেটে ভালো করে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাল আলু, বেগুন, ডাঁটা, পেঁপে, গাজর, সিম, উচ্ছে, আলু। আর এখানে কাঁচকলা কেটে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ কালো হয়ে যাবে বলে। এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, পোস্তটা বেটে নেব। এখানে আমি নারকোল নিয়েছি আর আদা নিয়েছি, এটাও আমি বেটে নেব। নুন, বড়ি, ঘি। এখানে আমি মৌরি আর হচ্ছে রাঁধুনি নিয়েছি, একটু ভেজে গুঁড়ো করে নেব। ফোড়নের জন্যে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, চিনি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি মৌরি আর রাঁধুনিটা একটু ভেজে নেব। মৌরি আর রাঁধুনিটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কড়াইয়ে আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি লাল আলু আর আলু আর গাজরটা একটু সেদ্ধ করে নেব। পেঁপে, এমনি আলু, অল্প করে নুন দিয়ে দিলাম। আমি এক মিনিটের মতন এটা একটুখানি সিদ্ধ করে নেব। রাঁধুনি আর মৌরিটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটু বেটে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, তুলে নেব। আদা আর নারকোলটা বেটে নেব। আদা আর নারকোলের মধ্যে আমি দু চামচের মতন পোস্ত একসাথে বেটে নেব।
কড়াটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, আমি বড়িগুলো ভেজে নেব। এই তেলের মধ্যেই আমি কিছুটা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শিম আর ডাঁটাটা ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেব। এবার উচ্ছেগুলো ভেজে নেব। আমার অর্ধেক সবজি ভাজা হয়ে গেছে, অর্ধেক সিদ্ধ করে রেখে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা নারকোল, আদা আর পোস্তটা দিয়ে দেবো। সর্ষে বাটা। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, এক চামচ চিনি। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সিম, ডাঁটা, কাঁচকলা, বেগুন দিয়ে দেবো।
এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, দিয়ে দেবো। ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো, ঘি। তৈরি হয়ে গেছে আমার Sukto তৈরি হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ এসছে। গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।